আজকে আমরা শিডিউল অনুসারে প্র্যাকটিক্যাল ক্লাস নিব। যে প্র্যাকটিক্যাল ক্লাস তোমাদের পর্যন্ত খুব কম হয়েছে, যেইটুকু হয়েছে সেইটুকুতে হয়তো সাফিসিয়েন্ট না। তো আমরা চেষ্টা করব যে এখানে প্র্যাকটিক্যাল, যে কথা আমি বললাম যে প্র্যাকটিক্যাল লেখার ব্যাপারে তোমাদেরকে আমরা একটু হেল্প করতে চাই, যে প্র্যাকটিক্যাল খাতায় কিভাবে লিখতে হয়, কোন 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 এক্সপেরিমেন্টগুলো লিখবা। তোমার কাছে বই থাকলে বই থেকে লিখতে পারো, অথবা আমার কাছে আমি কিছু নতুন করে নিজস্ব কিছু গতানুগতিক আইডিয়া দিয়ে লিখেছি, সেইটা আমি তোমাদের কাছে এখানে দেখাবো আর কি। আমরা স্ক্রিন শেয়ারে চলে যাই। আমরা যেটা আজকে দেখো, এখানে আমরা ব্যবহারিক রসায়ন প্রথম পত্র যে অংশটুকু আছে সেই অংশটুকু থেকে আজকে আমরা দেখাচ্ছি যে ব্যবহারিক ক্লাসে যেগুলো লিখতে হবে খাতায় বিশেষ করে সেইগুলো। পরীক্ষা নাম্বার 1 দিবা এটাকে। হ্যাঁ, পরীক্ষা নাম্বার 1 দিয়ে তুমি শুরু করবা তোমার খাতা লেখা। প্রথমে আমরা যাচ্ছি যে একটা প্র্যাকটিক্যাল আছে অবিশুদ্ধ, পরীক্ষার নাম হচ্ছে এটা অবিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণের বিশুদ্ধ কেলাস প্রস্তুতি করণ বলতে পারো এখানে। মানে তুমি অবিশুদ্ধ একটা লবণ দেওয়া হবে, সেখান থেকে বিশুদ্ধ কেলাস কেমনে প্রস্তুত করবা সেই ব্যাপারে এখানে একটা প্র্যাকটিক্যাল দেওয়া আছে। এটা হচ্ছে পরীক্ষার নাম। প্রথমে লিখতে হয় প্র্যাকটিক্যাল তত্ত্ব লিখতে হয়, তারপর যন্ত্রপাতি লিখতে হয়, কার্যপ্রণালী লিখতে হয়, তারপরে ফলাফল লিখতে হয় এবং শেষে সাবধানতা বা সতর্কতা লিখতে হয়। হ্যাঁ বলো, শুনছি।
স্যার আগের স্লাইডটা আর কি, পরীক্ষণের নামটা।
পরীক্ষার নাম এটা তুমি পরে আমি ইউটিউবে দিয়ে দিব, ফেসবুকে দিয়ে দিব, ওখান থেকে পরে তুমি সময় লিখে নিও। যে অবিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণের বিশুদ্ধ কেলাস প্রস্তুতি, এটা হচ্ছে আমরা যে লবণটা খাই সেটা হচ্ছে অবিশুদ্ধ, এর মধ্যে অনেক ভেজাল থাকে। কিন্তু বিশুদ্ধ লবণের কেজি কিন্তু 1000 টাকা, আর আমরা যে লবণ কিনে এসেছি সেটার দাম 30 টাকা। তো 30 টাকার 1000 মধ্যে পার্থক্য কোথায়? যে বিশুদ্ধ করতে আমাদের অনেক খরচ হয়। কিভাবে বিশুদ্ধ করতে হয় দেখো, তার প্রসিডিউরটা দেখো, আমি সেটা দেখাবো আর কি। এটা তোমরা ইউটিউবে পাবা, সেখান থেকে লিখে নিতে পারবা, ফেসবুকে দিব, সেখান থেকে তুলে নিতে পারবা, অথবা তুমি ইউটিউব থেকে ডাউনলোড করে পরে দেখে দেখে করতে পারবা। ওকে, তত্ত্ব, সমুদ্রের পানি থেকে সোডিয়াম ক্লোরাইড সংগ্রহ করা হয়। আমরা যে লবণটা খাই সে লবণটা আসলে সোডিয়াম ক্লোরাইড নাম, রক সল্ট আমরা বলি। তো এইটা হচ্ছে মেনলি সমুদ্রের পানির একটা উৎস, দুই উৎস থেকে পাওয়া যায়। এর মধ্যে ভেজাল থাকে, দেখো ভেজাল কতগুলো থাকে, ক্যালসিয়াম ক্লোরাইড থাকে, magnesium chloride, sodium sulphate, calcium sulphate, magnesium sulphate দুটো থাকে। তো এইগুলো দূর করার বুদ্ধি হচ্ছে একটা অবলম্বন পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা এটাকে দূর করবো এবং আমরা যে লবণটা পাবো প্রায় 99% বিশুদ্ধ লবণ পাবো আর কি। এবং আমরা বের করতে পারবো যে কতটুকু ভেজাল ছিল লবণে। যে আমরা লবণ যে আজকে আমরা বাজারে কিনে নিয়ে এসে খাই সেটা কিন্তু ভেজাল আছে। তবে হ্যাঁ, এই ক্যালসিয়ামে আমাদের কোনো ক্ষতি করে না, এগুলো সবগুলো আমাদের প্রয়োজন আছে আমার শরীরের জন্য। এই জন্য আমরা ভেজাল মানে ভেজালটাকে নির্মূল না করে আমরা লবণ খাইতে পারি, ঠিক আছে।
এই তত্ত্ব হচ্ছে আমরা লিখবো। তারপর তো হচ্ছে নমুনা লবণের প্রথমে দ্রবীভূত করার পর অদ্রবণীয় ভেজালগুলোকে পরিস্রাবণের সাহায্যে পৃথক করা হয়। পর অদ্রবণীয় মানে কি, যেসব মনে করেন লবণের মধ্যে একটা খড়কুটা থাকলো বা ধুলা থাকলো, মাটি থাকলো, তাহলে সেটা কি হবে, পরিস্রাবণ, ফিল্টার করবো, ফিল্টার করলে এটা পৃথক হয়ে যাবে। এরপরে তাকে সম্পৃক্ত করব। সম্পৃক্ত কাকে করবো? সম্পৃক্ত করার উদ্দেশ্য হচ্ছে যে লবণ পানিটাকে তুমি তাপ দিবা, তাপ দেওয়ার পরে এমন সময় দেখবা তাপ দেওয়ার সময় যে আর লবণটা খুব ঘন হয়ে গেছে দ্রবণটা, ঠিক ওই অবস্থাকে বলবো আমরা সম্পৃক্ত। এর মধ্যে সামান্য পরিমাণ HCl যোগ করব। তুমি দেখবো পানির মধ্যে HCl যোগ করার সঙ্গে সঙ্গে দেখবো তলাত লবণ পড়ে গেছে। যদি সম্পৃক্ত দ্রবণ না করো তাহলে কিন্তু হবে না। তাহলে সম্পৃক্ত দ্রবণ কাকে বলে? সম্পৃক্ত দ্রবণ হচ্ছে যে দ্রবণের মধ্যে পানি লবণ যোগ করলে লবণ দ্রবীভূত হয় না, এটা হলো সম্পৃক্ত। সেটা আমরা টেস্ট করতে পারি কিভাবে? ওই লবণ তাপ দিচ্ছি, তার মধ্যে লবণ দানা দিব, দেখবো লবণ দানা নিচে পড়ে গেছে আর গলতেছে না, তখন আমরা বুঝবো এটা সম্পৃক্ত হয়েছে। এরপর তাকে HCl দিব, HCl দিলে কি হবে, তলায় দেখবো লবণ দানা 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 খুব চিকন চিকন দানা দানা লবণ তলাত পড়ে গেছে, তখন এটা ছাঁকবো। আবার ছাঁকলেই যে লবণটা পাবো সেই লবণটা হচ্ছে বিশুদ্ধ লবণ। এটা হচ্ছে তত্ত্ব। এইভাবে সোডিয়াম ক্লোরাইড আয়নের আয়নিক গুণফল সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা গুণাঙ্ক অতিক্রম করে তখন এই লাইনে এরপর বলা হচ্ছে যে কিভাবে লবণটাকে অধঃক্ষেপ পড়লো, যে সোডিয়াম ক্লোরাইডে তুমি যে HCl দিলা, ক্লোরিনের পরিমাণ বেড়ে গেল, তখন সেই পরিমাণ ক্লোরিন সোডিয়ামের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড হয়ে দ্রাব্য নিচে পড়ে যাবে। এমনিতে সোডিয়াম ক্লোরাইড পানি গলে যায়, কিন্তু এই অবস্থায় সে আর গলবে না, যেহেতু সম্পৃক্ত দ্রবণ। এখন প্রয়োজনীয় উপকরণ, যন্ত্রপাতি, খাদ্য লবণ লাগবে, নমুনা লাগবে, দুইটি বিকার লাগবে, একটি ফানেল লাগবে, চীনামাটি বা পার্সেলের বেসিন লাগবে, ত্রিপদী স্ট্যান্ড লাগবে, তারজালি লাগবে, ফিল্টার কাগজ লাগবে। এইগুলো যন্ত্রপাতি আমাদের নিতে হবে। এইগুলো যন্ত্রপাতি আমাদের এটা ব্যবহার। তো যন্ত্রপাতি জায়গাতে এটা লিখবা। 2 নম্বর মানে অংশ একটা তত্ত্ব, তারপর প্রয়োজনীয় উপকরণ বা দ্রব্যাদি, তারপর হচ্ছে কার্য পদ্ধতি, প্রসিডিউর, কার্যপ্রণালী বা কি কার্যপদ্ধতি যাই লেখে লেখো, লেখার পর এটা হেডিং দিয়ে তখন তুমি শুরু করবে হবে 1 নাম্বার বলবা 250 ml বিকারের মধ্যে 100 ml পানি নিয়ে এটা 35 গ্রাম বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড যোগ করে কাঁচদণ্ডের সাহায্যে উত্তম রূপে নেড়েও দ্রবণ প্রস্তুত করতে হবে। প্রথম কাজ এইটা। তাহলে বিকার নিলা, বিকারের মধ্যে পানি নিবা, পানির মধ্যে লবণ ঢেলে নেবে, এবং লবণটা কিন্তু অবশ্যই ওজন করে নিতে হবে দাঁড়িপাল্লা দিয়ে, দাঁড়িপাল্লা ওজন না করলে কিন্তু এটা হবে না। এরপর এটাকে ফিল্টার কাগজ করে ফিল্টার করতে হবে। ফিল্টার করলে কি হবে, আমরা প্রথমে বললাম ফিল্টার করলে অপদ্রব্য যেগুলো আছে, ভাসমান যে সব দ্রব্য আছে সেগুলো দ্রবীভূত হয়ে যাবে। তারপর এই বিকারটা ত্রিপদী স্ট্যান্ডের উপর রেখে তার জালে বসাতে হবে। তার জালের উপর একে বসিয়ে বুনসেন দ্বীপের সাহায্যে উত্তপ্ত করতে হবে এবং দ্রবণটাকে যতক্ষণ না পর্যন্ত সম্পৃক্ত না হয়। এখন সম্পৃক্ত হয়েছে কি হয়েছে না তুমি কিভাবে বুঝবা? সম্পৃক্ত কোনো সংজ্ঞা হচ্ছে এরকম ভাবে দেওয়া যায় যে কোনো দ্রবণের মধ্যে যে লবণের দ্রবণ তুমি তৈরি করছো বা যা সম্পৃক্ত দ্রবণ তুমি তৈরি করতে হবে, সেখানে যদি ওই লবণ আবার যোগ করা হয় তাহলে লবণটি আর গলবে না। এই অবস্থাকে ওই লবণের সম্পৃক্ত দ্রবণ বলা হয়। তো সম্পৃক্ত দ্রবণ আমাদের কিন্তু নিজেই টেস্ট করতে হবে, কারণ আমরা বুঝতে পারবো না যে কখন সম্পৃক্ত হয়েছে। এই জন্য আমাকে বারবার দিয়ে টেস্ট করতে হবে যে লবণটা গলে যাচ্ছে কিনা। যখন লবণটা গলে যাবে তখন বুঝতে হবে যে এটা অসম্পৃক্ত দ্রবণ। দ্রবণটি সম্পৃক্ত হয়েছে কিনা তা জানার জন্য উত্তপ্ত ঘনীভূত দ্রবণের কিছু পরিমাণ একটা পরীক্ষা নলে ট্যাপের পানিতে ঠান্ডা করতে হবে। ঠান্ডা কেলাস দেখা গেলেই দ্রবণটি সম্পৃক্ত হয়েছে বলে ধারণা হয়। দেখছো, ওরা কিন্তু এটা দিচ্ছে যে ওই লবণটাকে ঠান্ডা করার পরে দেখবা কিছু লবণ নিচে পড়ে গেছে, যখন পড়ে যাবে তখন মনে হবে এটা সম্পৃক্ত হয়েছে, তখন এই অবস্থায় আর তাপ দেওয়া যাবে না। তখন কিন্তু দ্রবণই থাকবে, কিন্তু দ্রবণটা হবে সম্পৃক্ত দ্রবণ, কার? সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ। 3 নম্বর। তারপর 4 নম্বর দেখো, সম্পৃক্ত উত্তপ্ত দ্রবণকে কিছু শীতল করার পর দ্রবণের সামান্য পরিমাণ কিছু বিশুদ্ধ গাঢ় HCl যোগ করতে হবে। এর ফলে বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইডের কেলাস উৎপন্ন হয়ে নিচের দিকে জমা হতে থাকবে। খুব সুন্দর করে লেখা আছে। কথাটা এরকম যে এখন এই জিনিসটা তোমার টেস্ট করলা, তুমি পড়ে যদি করো তাহলে কিন্তু পড়ে পড়ে করতে পারবা যে সম্পৃক্ত হলো তার মধ্যে HCl দিবা, গাঢ় দিবা, দেওয়ার পরে দেখবে যে কিছুদিন পরে তার মধ্যে তোমার দেখা নিচের বিষয় প্র্যাকটিক্যাল করা হয়েছে। এইটা সোডিয়াম ক্লোরাইড দিলাম, পড়লো না কেলাস, তখন তো স্যার পড়লো না কেন, তখন তোমার ভুল হয়েছে। কিন্তু এই জিনিসটা তুমি প্র্যাকটিক্যাল দেখতে পারো, তাহলে এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। যে কারণে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস দিয়ে হয় না, ওই জন্য নিজ হাতে প্র্যাকটিক্যালটা করতে হয়। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল করার নিয়ম। 5 নম্বর হচ্ছে উপরে স্বচ্ছ দ্রবণে আরো কিছু পরিমাণ বিশুদ্ধ HCl যোগ করে কেলাস প্রক্রিয়া শেষ করতে হবে। এখন যতক্ষণ পর্যন্ত কেলাস না পড়ছে ততক্ষণ পর্যন্ত HCl যোগ করতেই হবে। এক সময় দেখা যাবে তুমি HCl দিচ্ছ আর কেলাস পড়ছে না, সেই অবস্থায় এটাকে বন্ধ করতে হবে। বন্ধ করার মধ্যে এটা কিন্তু দ্রবণ, নিচে তলায় লবণ পড়ে আছে, উপরে পানি, তাহলে কি হবে, আবার ছাঁকতে হবে। এইবার পরিস্রাবণ, পরিস্রাবণ আছে ছাঁকা সাহায্যে দ্রবণে সোডিয়াম ক্লোরাইড কেলাসকে পৃথক করতে হবে, ক্যালসিয়াম সোডিয়াম গাঢ় ধৌত করতে হবে। এখন এর মধ্যে যে সোডিয়াম ক্লোরাইড হবে সেটাকে আবার ধৌত করতে হবে। ধৌত করলে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু নষ্ট এখানে হবে না, কারণ যেহেতু গায়ে HCl লেখা আছে তখন এটা আর গলবে না সহজে। কিন্তু সোডিয়াম ক্লোরাইড পানিতে কিন্তু গলে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাবে।
এটা 6 নম্বর পয়েন্ট। তারপরে কি হবে দেখো, এখানে যে প্রসিডিউরটা করব সেটা হচ্ছে আমাদের এখানে দেখা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড নিলাম, এখানে তাপ দিলাম, দিয়ে এটা কেলাস প্রস্তুতি করার জন্য, মানে সম্পৃক্ত দ্রবণ তৈরি করার জন্য এই তাপটা দেওয়া হয়। তারপরে এটাকে যখন,
স্যার, আমাদের এই চিত্রটাকে আঁকতে হবে প্র্যাকটিক্যাল খাতায়।
হ্যাঁ এই চিত্র আঁকতে হবে, হ্যাঁ এই খাতা চিত্র আঁকতে হবে বলেই তো আমি এটা ছবি দিয়েছি আর কি। জাস্ট কোনো রকম আঁকলেই হবে। এখানে এই স্ট্যান্ড না দিলে চলবে। এখানে তুমি বিকার দিয়েছো, বিকার নিচে তাপ দিচ্ছ, এখানে একটা বেসিন দিছো, বেসিন নিচে তাপ দিচ্ছ। এটা এত সুন্দর হবে কথা, আমি যেন বুঝতে পারি যে হ্যাঁ এটা সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ, এটা HCl সিক্ত কেলাস, এই যে শুষ্ককরণ, এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড কেলাস প্রস্তুতি। এই দুই কথা যেন লেখা থাকে। যে চিত্র দেওয়া লাগবে সেটাই আমি দিব, আর যেটা দেওয়া লাগবে না সেটা আমি তোমাকে দিতে বলবো না, ঠিক আছে? তারপরে হচ্ছে 7 নাম্বার, প্রাপ্ত কেলাসকে পোর্সেলিন বা চীনা মাটি ছড়ানো বেসিনে নিয়ে সামান্য উত্তপ্ত করুন। এর ফলে কেলাসের গায়ে লেগে থাকে HCl বাষ্পতে চলে যাবে। HCl একটা সুবিধা আছে, HCl volatile, volatile বুঝো? যদি HCl যদি খুব পাত্রের মধ্যে রেখে দাও, কিছুদিন পর দেখবে HCl নাই, বাতাস উড়ে চলে গেছে। যেমন নেল পালিশ রিমুভার দেখছো তোমরা? হ্যালো,
না sir.
Nail polish remover রেখে দিলে কি হয়?
জি স্যার।
মুখ বন্ধ করে রাখছো, দেখবো 3 দিন বা 4 দিন 7 দিন পরে দেখবো নেল পালিশ রিমুভার নাই, হয়ে গেছে, উড়ে গেছে, কেউ ফেলেও দেয়নি, কারণ বোতলে মুখ তো লাগানো আছে, কে ফেলবে বলো?
জানি না তো স্যার।
তোমার যা তুমি রাখছো, কিন্তু ওর মধ্যে যে পদার্থটা আছে সেটা অত্যন্ত ভোলাটাইল। এটা হচ্ছে অ্যাসিটন। অ্যাসিটনের কাজ হচ্ছে যে বাতাসে থাকলে বাতাস থেকে একাই উড়ে চলে যায়। তবে হ্যাঁ, তুমি যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কোনো দেশে থাকো তাহলে কিন্তু এটা উড়বে না। কিন্তু বাংলাদেশের যে তাপমাত্রা, বাংলাদেশের যে আবহাওয়া, বাংলাদেশের যে পরিবেশের তাপমাত্রা, সেই তাপমাত্রায় এটা উড়ে যাবে। ওর মধ্যে
স্যার, তাহলে আমরা ফ্রিজে রেখে দিব।
ফ্রিজে রাখতে তো উড়বে না, ফ্রিজে রেখে দিও। ফ্রিজে আবার ড্রাই এয়ার আছে, ড্রাই এয়ার আছে। ফ্রিজের একটা সমস্যা আছে, ফ্রিজে কিন্তু একটা কাহিনী হয়, তুমি দেখবে ফ্রিজের মধ্যে পানি ঢুকে যায়। আর ফ্রিজে তুমি খুলবা যে ডিপ ফ্রিজে রাখো, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু তুমি ওটা বরফ হবে না, এটাই সুবিধা। তুমি যদি রেল পাশ না, বরফ হবে না, পানি বরফ হবে কিন্তু তোমার ইয়ে বরফ হবে না, এসিটন বরফ হবে না, এই তো সুবিধা। নেল পালিশ রিমুভার যে তোমার কিনো, এটা ফ্রিজে রাখা উচিত আমি মনে করি, বাইরে রাখলে তো উড়ে চলে যাবে। দেখ 8 নম্বর, দ্রুত শুষ্ক করার জন্য কেলাসগুলিকে অনাদ্য পূর্ণ একটি এখন এই যে যেইটুকু পানি, এরপরও যেটুকু পানি থাকে, কারণ আমার তো শুষ্ক লবণ পানি থাকা যাবে না, তাহলে কি হবে, ক্যালসিয়াম ক্লোরাইড পূর্ণ একটি শোধনাগার রাখা হবে। ক্যালসিয়াম ক্লোরাইডের কাজ হচ্ছে কোনো গায়ে কারো যদি পানি থাকে, তুমি দেখবা কোনো ট্যাবলেটের গায়ে, ট্যাবলেটের বোতলে এক ধরনের সিলিকা থাকে, তোমরা দেখছো কি জানি না, দেখছো কি কখনো? হ্যালো, যেমন দেখো এটা হচ্ছে একটা ট্যাবলেটের বোতল, দেখো ভালো করে দেখতে পাচ্ছ, দেখা যায়?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এর মধ্যে এই যেটা থাকে, এই যে এইটা দেখো, এই যে এটা দেখতে পাচ্ছ, এই যেটা, এটা কি?
জি স্যার দেখেছি।
হ্যাঁ, এটার মধ্যে সিলিকা থাকে।
ওই যে ইয়া থাকে ছোট ছোট।
হ্যাঁ, সিলিকা। এটা তুমি, এটা যদি এটা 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 কাজ হয় কি, জলীয় বাষ্প শোষণ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা আছে সিলিকা, এরকম হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড।
জি স্যার।
এই ক্যালসিয়াম ক্লোরাইড দিলে তোমার জলীয় বাষ্প যদি ভিতরে থাকেও সে জলীয় বাষ্প সে শোষণ করে নেবে। এটাই হচ্ছে এটার সুবিধা। তারপরে পরীক্ষণের কার্যকারিতা, তুমি যে করলা, এখন ফলাফল বের করার জন্য কিছু ক্যালকুলেশন থাকে। এই প্র্যাকটিক্যাল হয়তো এক ধরনের ক্যালকুলেশন, অন্য প্র্যাকটিক্যাল আরেকটা ধরনের ক্যালকুলেশন। যেখানে যে ক্যালকুলেশন করতে হবে সেটা হচ্ছে তুমি যে কাজটা করলে সে কাজের ইফিসিয়েন্সি কেমন, তুমি যে ক্লাস করলে আর ইফিসিয়েন্সি কেমন। সাপোজ দেখো, বিশুদ্ধ কেলাসের শতকরা উৎপাদন নির্ণয় করতে হবে যে তুমি কতটুকু ওজন নিয়েছিলা, 35 গ্রাম, পাইছো কত? তাহলে নিচের সমীকরণ ব্যবহার করে প্রাপ্ত বিশুদ্ধ কেলাসের শতকরা পরিমাণ নির্ণয় করা যায়। সমীকরণটা দেখো, শতকরা উৎপাদন হচ্ছে বিশুদ্ধ ও শুষ্ক সোডিয়াম ক্লোরাইডের ভর, প্রথমে যেটা নিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইডের ভর ইন্টু 100, এইটা দিয়ে আমরা বের করতে পারি যে কত পার্সেন্ট বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড ছিল ওখানে, অথবা যেটা নিচে তার থেকে যদি তুমি পাইছো যেটা বিয়োগ দিলে সেটা পাওয়া যাবে ভেজাল। তোমাকে যদি বলা হয় যে ভেজালের সোডিয়াম ক্লোরাইডের ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় করো, দুটোই কিন্তু প্র্যাকটিক্যাল একইভাবে কাজ করতে হবে, শুধু এই হিসাবের ব্যাপারে একটু গরমিল করতে হবে আর কি। যেমন এখানে আমরা দেখাচ্ছি যে ধরি বিশুদ্ধ অবিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড 35 গ্রাম, তুমি যখন বিশুদ্ধ পাইছো তার ওজন হচ্ছে 33 গ্রাম। তাহলে এখন আমি সমীকরণ যদি বসাই দিই যে শতকরা উৎপাদন হতে 33 তোমার পাইছো, তুমি নিচলা 35, এটাকে গুণ করলে যেটা হবে তার সাথে 100 গুণ করলে 98.28%। তার মানে তুমি যে লবণটা পেয়েছিলা সেই লবণের মধ্যে বিশুদ্ধতার পরিমাণ 94%। এখন 100 থেকে যদি বাদ দেই তাহলে কি হবে, সেটা হবে ভেজাল। তার মানে ওই সোডিয়াম ক্লোরাইড 6 পয়েন্ট কত সামথিং 42 মনে হয়, 6% 52%, মানে 6.52% হচ্ছে ভেজাল ছিল। তাহলে তোমাকে একটা ফলাফল লিখতে হবে যে বিশুদ্ধ কেলাসের শতকরা পরিমাণ 98.2%। এই ফলাফল লেখার জন্য কিন্তু 1 নাম্বার দেওয়া হবে। তুমি প্র্যাকটিক্যাল সবকিছু করলে ফলাফল লিখলাম না, তখন তোমাকে 1 নাম্বার কম দেওয়া হবে। যেটা তুমি আজকে এখানে দেখে লিখতে, যেটা দেখে এখানে লিখতেছো সেটাই তোমার প্র্যাকটিক্যাল খাতায় দেখে লিখতে হবে, কিন্তু এই লেখার মধ্যে যদি ফলাফল লেখা না থাকে তাহলে 1 নম্বর তোমাকে এমনিতে কম দেওয়া হবে। এমনিতে তোমাকে 25 দিব, তার মধ্যে যদি 1 নম্বর কম হয় কত, 24 হয়ে যাবে। এই জন্য আমরা 24 বা 23 পাই আমাদের ভুলের কারণে কিন্তু পাই। আমরা ইচ্ছাকৃতভাবে দেখে লিখতে হবে, সেই দেখে লেখাটাও ঠিক মতো লিখে নিয়ে আসি না।
তারপরে অনেক সময় উল্লেখ করে থাকে শতকরা উৎপাদন নির্ণয়ের সময় নমুনার বিশুদ্ধতা ও পরীক্ষণের কার্যকারিতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। যে আমরা করলাম যে আমরা আমাদের কার্যকারিতা হচ্ছে যে লবণটা আমরা নিলাম, সে না লবণের মধ্যে বিশুদ্ধতা ছিল, এটা শতকরা থেকে আমরা নির্ণয় করতে পারি যে হ্যাঁ এই লবণের মধ্যে এত পার্সেন্ট বিশুদ্ধতা আছে আর এত পার্সেন্ট ভেজাল আছে। আমরা প্র্যাকটিক্যালি এটা দেখাই দিলাম। কেলাসের স্বচ্ছতা ও পরিষ্কারতা অবলোকন করেও পরীক্ষণের কার্যকারিতা অর্থাৎ উৎপন্ন কেলাসের গুণগত মান সম্পর্কে ধারণা করা যায়। এখন তুমি যে লবণটা নিছিলা সেই লবণটার দাগ দুগ আছে বা দেখতে একটু কালচে ধরনের লালচে ধরনের এরকম, কিন্তু এখন যে লবণটা তুমি পেয়েছে খুবই স্বচ্ছ। তোমাদের প্র্যাকটিক্যাল যদি এটা করা হয় দেখবা যে এত সুন্দর লবণ পাওয়া যায়। তুমি এই যে বাজারে যে লবণ কিনতে পাওয়া যায়, তুমি যে লবণ দিয়ে রান্না করো, এই লবণের সাথে কিন্তু কখনোই এই লবণের কোনোভাবেই মিলবে না, ঠিক আছে? এটাও একটা বিরাট ব্যাপার যে তুমি লবণ যেটা পাইছো সে দেখতে অন্যরকম, তখন বুঝতে পারবে যে লবণ না, এটা অন্য কিছু। সাবধানতা বা সতর্কতা এটাও লিখতে হবে, একটা পয়েন্ট হোক দুটা পয়েন্ট হোক। হ্যাঁ, এখন আমাদের কথা হচ্ছে যে আমাদের কাজগুলো করার মধ্যে যে কাজগুলো করেছিলাম সবগুলো সাবধানতা অবলম্বন তো অবশ্যই করে করতে হবে, যদি আগুনের ব্যাপার আছে, এখানে তাপ দেওয়ার ব্যাপার আছে। কিন্তু সবচেয়ে বেশি যেটা সতর্ক রাখতে হবে সেটা আমরা লিখছি যে অবিশুদ্ধ লবণের ওজন এবং পরিশেষে বিশুদ্ধ লবণের ওজন সঠিকভাবে নেওয়া হয়েছে। এটা যদি কোনো কারণে যদি ভুল হয় তাহলে তোমার কি হবে, ফলাফল এফেক্ট করবে। এখন তুমি লবণ বিশুদ্ধ লবণের ওজন কম নিছো আর পরে পাইছে বেশি, তার কি হবে, উল্টা দিকে যাবে আর কি। সাপোজ 35 গ্রাম 33 গ্রাম নিয়ে শুরু করছো, তুমি পাইছে 35 গ্রাম, তাহলে কি হলো, 2 গ্রাম তুমি ভেজাল দিয়ে ফেলছো লবণ থেকে, তাহলে ওই 2 গ্রাম দেওয়া যাবে না। তাহলে এমন ভাবে করতে হবে যাতে অবশ্যই বিশুদ্ধ লবণের পরিমাণ অবশ্যই কম হতে হবে। এটাই প্র্যাকটিক্যাল। যে তুমি এমন এমন হয়েছে দেখা গেছে যে লবণ নিচে 35 গ্রাম, পরে ওজন করে দেখা 36 গ্রাম হয়েছে, তাহলে ভেজালকে কোথায় হলো, লবণ তো বেড়ে গেল। সব লবণ কি বিশুদ্ধ বেড়ে যাবে? এটা কখনো বেড়ে সম্ভব? এই ধরনের যদি প্র্যাকটিক্যাল কখনো তোমার কাছে হয় তাহলে তোমাকে জিরো দেওয়া হবে, কারণ তোমার এটা প্র্যাকটিক্যাল পুরোটাই হয়নি। তুমি যদি সামান্য কম পাও সেটা হচ্ছে ওকে, তুমি 1 গ্রাম কম পাতে পারো, 2 গ্রাম কম পাতে পারো, 3 গ্রাম কম পাতে পারো, যেইটুকু পাইছো সেটা তোমার ইফিসিয়েন্সি, তোমার দক্ষতা। যে আমি যে 94% পাইছি, তুমি মনে করছো 98% পাবা, তুমি করতে লাগে দেখো 80% হবে, কারণ তোমার অনেক কিছু ভুল হবে। ভুল হোক, কাজটা শিখলাই, করতে করতে তখন তখন এফিসিয়েন্সি বাড়বে। যেমন দক্ষতা কখন হয়? দক্ষতা বাড়ে কাজ করার পরে। তুমি যখন দক্ষ তখনই হবা। যেমন তোমার মা এখন দক্ষ রান্নাবিদ, কারণ তোমার আম্মা কিন্তু যখন বিয়ে হয়েছে তখন কিন্তু সে তো ভালো রান্না করতে পারতো না, কিন্তু তোমাদের খাওয়াতে খাওয়াতে উনি এমন দক্ষ হয়ে গেছে এখন সে রান্না তার কাছে কোনো ব্যাপারই না। তো দক্ষতা মানুষের একটা কাজ বারবার করলে সে কাজটা দক্ষতা অর্জন করে, এবং প্র্যাকটিক্যালের ক্ষেত্রেও same thing will be happen, same thing will be done about the practical. হ্যাঁ, যে কোনো প্র্যাকটিক্যালি যে কোনো কাজই যতবার বেশি করবা, একটা পড়া যদি 10 বার পড়ো যেভাবে লিখতে পারবা, একবার পড়লে ততভাবে লিখতে পারবে না। তো 10 বার পড়া মানে 10 বার শেখা।
ঠিক আছে? তো এইটুকু একটা প্র্যাকটিক্যাল তোমাদের লেখা হয়ে গেল। এখন এটা যদি তোমরা যদি ধরে ধরে যদি লেখে খাতায় রেখে দাও, তাহলে তোমাদের একটা প্র্যাকটিক্যাল কমপ্লিট হলো। তাহলে এরপরে যখন আমরা একটা প্র্যাকটিক্যাল করব, সেখানে ওইভাবে আমাদের লেখায় দিব, যাতে তোমরা এখান থেকে তোমাদের বই না থাকলেও এখান থেকে লিখতে পারবা। এবং এটা বইয়ের মধ্যে অনেক বড় করে দেওয়া আছে, আমি একটু ছোটখাটো করে সুন্দর করে লিখে দেওয়ার চেষ্টা করি, যাতে যে কথা আমাদের তো এত পড়ার সময় নেই আর তোমাদের এত লেখারও সময় নেই, তো সেইটুকুই তুমি লিখবা যেইটুকু তোমার প্রয়োজন। তো ধন্যবাদ সবাইকে আজকে এই ছোট্ট পরিসরে ক্লাস উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা নতুনভাবে শুরু করছি, আমি চেষ্টা করব যে তোমাদের এরপরে যত আরো ভালো করে তোমাদেরকে প্র্যাকটিক্যালগুলো, বিশেষ করে বাসায় বসে আছে এই মুহূর্তে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো যেন আমি তোমাদের দিতে পারি, তাহলে তোমরা দেখে দেখে লিখলা। যদি কোনো কিছু হয় আমার কাছে, আমি বইও আছে, যদি কোনো জিনিস আমি লিখতে না পারি সেগুলো আমি বই স্ক্যান করে দিব, যেটা ইউটিউব থেকে, ইউটিউব দিয়ে যখন থাকবে তখন ইউটিউব থেকে ধরে ধরে তুমি খাতায় লিখবে মোবাইল থেকে, কারণ মোবাইল এখন তোমার সঙ্গী, সো মোবাইলই ব্যবহার করো। আমাদের কলেজে দেখতাম যে তোমরা ক্লাস করার সময় মোবাইল ব্যবহার করছো, তো এখন তোমার মোবাইল করোনা ভাইরাস মোবাইলকে এমনভাবে তোমার গলায় বেঁধে দিয়েছে, এখন তুমি মোবাইল ছাড়া আর এক সেকেন্ডও চলতে পারবে না। বুঝতে পারছো? হ্যালো,
জি স্যার। জি স্যার।
শুনতে পাচ্ছ তোমরা?
জি স্যার।
তো মোবাইলটাকে, হ্যাঁ মোবাইলটাকে যেহেতু গলায় বেঁধে রাখছো, তখন মোবাইল এখন যে রুটিন হয়েছে তাতে তোমাদের মোবাইল এখন গলায় বেঁধে রাখতে হবে।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
আর আমরাও,
স্যার, এতদিন এতদিন আমরা মোবাইলকে ছাড়ি না, এখন মোবাইল আমাদেরকে ছাড়ে না।
হ্যাঁ এটা তো আমি মনে করছি যে মোবাইলে আমাদের সৃষ্টিকর্তা একটা অভিশাপ আসছে এখানে। আমি যেটা মনে করি যে এই যে মোবাইলটা প্রথম দিকে আমি এরকম হতো যে মোবাইল ছাড়া মনে হয় যে অচল, তারপর একসময় মোবাইল ভালো লাগতো না, যে এত বিরক্ত, বিশেষ করে চোখে খুব সমস্যা হতো ফেসবুক চালাতে, এত ফেসবুকে চ্যাট করতাম। এখন ফেসবুকে চ্যাট এখন তোমাদের জন্য, তোমাদের লেখালেখি করো, আমার অনেক সময় বিরক্ত একটু লাগে অবশ্য, তারপরেও রেখে দিতে হয়, কারণ তোমাদের সাথে তো কন্ট্যাক্ট রাখতেই হবে। তোমরা, আমি তো একা এক না, অনেকগুলো স্যার আছে, সবার সাথে তোমাদের কথা হয়, তোমাদের বন্ধুদের মধ্যেও কিছু করসপন্ডিং হয়, এগুলো তো আমরা আমাদের বিষয় না, তারপরেও তোমাদের এগুলো আমরা দেখি, কারণ এই জন্য দেখি যে দেখতে হয় যে একটা গুরুত্বপূর্ণ আমার কোনো তথ্য আছে কিনা, তাই না? প্রত্যেকটা মেসেজ দেওয়ার সময় কিন্তু আমরা চোখ দিয়ে দেখি, এই জন্য তোমরা সেই ভাষায় মেসেজ করবা, একটা স্ট্যান্ডার্ড যেন থাকে। আর যাকে মেসেজ করতেছো তার নামটা লিখে দিবা এট the rate of, হ্যাঁ এটা কিন্তু সুবিধা, কারণ তুমি তাকে বলছো। আমরা তুমি কি মেসেজ করছো, তুমি যদি কোনো কিছু দুষ্টুমি কথাও লেখো তাহলে আমরা দেখেও না দেখার ভান করবো, কারণ এটা তার জন্য, তোমার বন্ধুর কাছে তুমি লিখছো, তাই না? আমরা সবই কিন্তু আমরা দেখি, এবং বিশেষ করে সবাই এখানে কিন্তু এই গ্রুপে কিন্তু প্রিন্সিপাল স্যারও আছে। সো আমার মনে হয় যে তোমাদের একটু মার্জিত হওয়া উচিত, আর মজা মজা করা উচিত সবাই। এই অবস্থা, মানে মজাটাই সবচেয়ে বড়, জীবনে আর কিছু থাকবে না, বন্ধুদের সাথে সবচেয়ে থাকে মজা।
কেমন লাগে তাই লেগে গেছে স্যারে।
বলো, শুনছি।
হ্যালো, কিছু বলছি না? হ্যালো হ্যালো,
স্যার
কিছু বলছিলে মনে হচ্ছে?
তার নুসরাত কিছু বলতে যাচ্ছিল।
হ্যাঁ বলো না নুসরাত, বলো নুসরাত।
না স্যার, না স্যার, কিছু বলতে চাইনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা মানে এত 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 লাইফকে এত শক্তভাবে নিও না, রিল্যাক্স ভাবে নাও, রিল্যাক্সের মধ্যে থাকো। যদি ক্লাস করতে কোনদিন মন আছে, এটা ওপেন করে দিয়ে তুমি হাওয়া হয়ে যাবা, তা তোমাকে কেউ খোঁজ দেবে না। সো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমি মনে করি। দেখি তোমাদের একটু ক্লাস আমি রুটিন এই ইয়েটা নিয়ে নিই তোমাদের, সরি তোমাদের যে পার্সেন্টেজটা আমি একটু নিই, হ্যাঁ মানে স্ক্রিনশট নিব, অন্য কিছু না। তো ওকে, ধন্যবাদ সবাইকে আজকে সবাই ক্লাসে থাকার জন্য। আশা রাখি পরে আমরা আমার তোমার সাথে কালকেও আমাদের ক্লাস আছে, সো কালকে আমরা আবার অন্য টপিকস নিয়ে আসবো এবং প্র্যাকটিক্যাল না অবশ্যই থিওরিটিক্যাল পার্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে। ওকে।
স্যার, আসসালামু আলাইকুম।